শুধুই কি ছিল কামনা, নাকি চক্রান্তের ফলে মানব সেবার বোনটি শিকার হলো হায়েনার দলে? পুরুষ জাতির কালিমা কিছু নরপিশাচের দ্বারা কত না মাবোন ধর্ষিতা আজ হচ্ছে সর্বহারা। কত পিতামাতা সন্তান হারা, কত অনাথ আজ পথবাসী। কারা নেবে হায় তাহাদের দায়, ফোটাবে কে মুখে হাসি? ঘৃণিত এই কর্মকাণ্ড মানবে না কেউ আর, করিতে দমন নেমেছে মাবন পথেতে জনজোয়ার। সহিতে পারি না ঘৃণ্য ঘটনা, নির্মূল কর ত্রাস। তাই আর নাই অভয়া আসিফা বিলকিস হাতরাস। ন্যায় বিচারের উড়ুক ধ্বজা, দোষীদের হোক কঠিন সাজা। ফাঁসির মঞ্চে লাগাও ফাঁসি, আঁতকে উঠুক সকল দোষী। প্রতিবাদের ঝরছে আগুন, বন্ধ হবে না আর, চলতে থাকবে যতক্ষণে না পাচ্ছি সদ্বিচার। প্রতিবাদের ঝরছে আগুন, বন্ধ হবে না আর, চলতে থাকবে যতক্ষণে না পাচ্ছি সদ্বিচার, পাচ্ছি সৎ বিচার।